দেখো my dear students, সফলতা কাকে বলে সেটা অ্যাকচুয়ালি আজকের ডেটে হ্যাঁ বলা খুব মুশকিল। যে সোসাইটি বলে যার টাকা বেশি আছে সে বেশি সফল, নলেজ বলে যে যার জ্ঞান বেশি আছে সে বেশি সফল, এবং এক একজনের ভাষায় সফলতার মিনিং এবং সফলতা যে কি বিষয় সেইটা জিনিসটা এক একজনের কাছে এক এক রকম। হ্যাঁ, ইন টার্মস অফ জীবনের প্রত্যেকটা জায়গা যদি তুমি খুব মন দিয়ে ভাবো, তাহলে সফলতা জিনিসটা তার কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সে অ্যাকচুয়ালি মনে প্রাণে কী চায়। ধরো কেউ মনে প্রাণে টিচার হতে চায়, কিন্তু সে অন্য প্রফেশনে রয়েছে, তার ভালো লাগবে না, তার তার সে হয়তো প্র্যাকটিস করছে, preparation নিচ্ছে, কিন্তু তার সেই জায়গাটা যেহেতু মনের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, সেই জন্য তার এই জায়গাটাই এই জায়গাটা কিন্তু তার ভালো লাগছে না। তথাকথিতভাবে আবার যদি চিন্তা করো, যার যে জায়গা, যে ফিল্ডে যে ভালো, সেই ফিল্ডে যদি সে ভালো থাকে এবং তার পাশাপাশি সেই ফিল্ডকে যদি সে ভালোবেসে নিতে পারে, তাহলে সেই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ তার কাছে, এবং পাশাপাশি ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে আপকামিং যে সিচুয়েশনগুলো অ্যারাইজ করছে আমাদের লাইফে, সেইগুলোকেও কিন্তু ভীষণভাবে দেখা দরকার। জীবনে তুমি সফল প্রতিদিন হবে না, কিছু কিছু সময়ের জন্য সফল হবে, আবার যখন তোমার মতো করে জীবন চলবে না তখন তুমি ব্যর্থ হবে, কারণ তোমার ফিলিং, ইনার ফিলিং আসবে ব্যর্থ হয়েছ। তো এই সফলতা এবং ব্যর্থতার মাঝখানে যে জিনিসটা ভীষণভাবে আমাদেরকে ভাবায় সেটা হচ্ছে পরিস্থিতি যাই আসুক না কেন, লড়াই করার মানসিকতা যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি ঠিক কোনো না কোনোভাবে কিন্তু কোনো না কোনো ওয়ে বার করে তুমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। এবং এইটা যদি দীর্ঘমেয়াদী যখন তুমি করতে থাকবে, আমার মনে হয় এর থেকে ভালো কিছু, এর থেকে বড় কিছু আর হতে পারে না। তো সফলতা এবং ব্যর্থতার জিনিসটা বা বিষয়টাই কিন্তু এইটা, যে তোমার যে লেভেল অফ preparation এবং কম্বাইন্ড এফোর্ট, যে জিনিসটার উপর তুমি কাজ করতে চাইছো সেই জিনিসটাকে তুমি যদি খুব মন দিয়ে করো, অবশ্যই তুমি কিন্তু সেই জায়গায় কিন্তু সফলতা প্রাপ্তি ঘটবে। এবং কখনো কখনো হয় কি, আমরা সফলতা চেয়ে ব্যর্থতা বেশি পাই। তো ব্যর্থতাও যেমন একটা এক টাকার কয়েনে যেরকম হেড টেল হিসেবে আমরা চুজ করি, তো জীবনের একটা পার্ট সফলতা এবং ব্যর্থতা, এই দুটো জিনিসকে কম্বাইন্ড এফোর্ট হতে গেলে তোমায় কিন্তু চড়তে হবে। এবার দেখো, সফলতা এবং ব্যর্থতার ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা ভীষণভাবে দরকার সেটা হচ্ছে তোমার সার্বিক প্রচেষ্টা। তুমি কী রকম প্রচেষ্টা বা তোমার চেষ্টা কী রকম আছে সেই জিনিসটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ বা ভীষণভাবে দরকার। যে তোমার চেষ্টা, পরিশ্রম, সেই জায়গাটাকে তুমি যদি কতটা এফোর্ট মারছো, সেই জায়গাটাকে ধরার জন্য তুমি কী রকম চেষ্টা করে যাচ্ছ, তো সেই জিনিসটাকেও কিন্তু বোঝা, গুরুত্ব সহকারে বোঝা, এটা কিন্তু না করলে আগামী দিনে সফলতা এবং ব্যর্থতার এই যে ক্যালকুলেশন করতে আমরা বসেছি, তো সেই জায়গাটাও কিন্তু আমাদেরকে হারিয়ে যেতে হবে। দেখো my dear students, সফলতা জীবনে ব্যর্থতা যাই আসুক না কেন সর্বদা চেষ্টা করবে। দেখো পরিশ্রম তোমাকে, তুমি হারতে পারো। আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি। আমার ব্যক্তিগত জীবনে আমি হার মানি না সহজে। কীরকম হার মানি না? একদিন তোমার একটা গল্প বলি, হ্যাঁ, মন মানসিকতার বা দৃঢ়তার কথা বলি। আমি যে ওখানে অফিস করি সেই অফিস থেকে ট্রেন লাইন মোটামুটি কাছেই, মোটামুটি যদি হাঁটা পথে হাঁটলে আমি ট্রেন লাইনে স্টেশনে চলে আসতে পারি। তো অফিসের ভীষণ প্রেশার, অফিস থেকে ফিরে এসে দেখি ট্রেন বন্ধ। কি করব, কোনো উপায় নাই, আয়দার কখন ট্রেন ছাড়বে সেই জায়গাটাও বুঝতে পারছি না। আর ওখান থেকে বাস স্টপেজ যেতে সময় লাগে, কিন্তু কোনো গাড়ি দিয়ে বা অটো টোটো একটা ভাড়া করে আমি বাস স্ট্যান্ডে যেতে পারবো। এবার বাস স্ট্যান্ডে গিয়ে দেখছি হিউজ প্রেশার। তাহলে আমার পরিস্থিতিটা কী? কারণ ট্রেনের জন্য ট্রেন কখন ছাড়বে তার কোনো নিশ্চয়তা যেহেতু নেই, আমাকে তো একটা সিদ্ধান্ত নিতে হবে। কারণ তো আরও রাত বেড়ে যাচ্ছে, তাহলে আমাকে অফিসে স্টে করতে হয়, তার জন্য আমাকে ফোন করতে হবে। তখন আমি যে সিদ্ধান্তটা নিলাম সেটা হচ্ছে আমার আশেপাশে ওই সারাউন্ডিংসে কারোর বাড়ি আছে কি না, সেই জায়গাটাকে কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। যখন যদি কারোর সেই জায়গাটা এরকম স্টেবিলিটি পাই, সেই সিদ্ধান্তটা নিই, ইনস্ট্যান্ট সিদ্ধান্ত। তো ওই জন্য জীবনে পরিশ্রম করো এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার, না হলে কিন্তু সামনের দিকে এগোনোটা খুব টাফ হয়ে যায়। তো যাই হোক, এই গল্পটা আমি কোনো এক সময় আরও ডিটেলসে বলবো, শর্টে বলছি। তো মন দিয়ে preparation নাও, মন দিয়ে প্র্যাকটিস করো, অবশ্যই কোনো না কোনো ওয়ে তোমার জন্য খুলবেই।